প্রতি বছর তো আমরা ১লা জানুয়ারিতে পিকনিক করি, এবারও করব, কিন্তু এবার ১লা জানুয়ারি পড়েছে বৃহস্পতিবার। অনেকে এই দিনে নিরামিষ ভোজন করে, তাই আমি ভাবলাম বছরের শুরুটা পিকনিকের চেয়ে বরং একটি পবিত্র স্থান দিয়ে শুরু করলে কেমন হয়। আমি খুঁজে বের করেছি একটি বিশেষ পবিত্র স্থান, নারিচার সর্বমঙ্গলা মায়ের মন্দির। এখানে পাবেন বিশেষ প্রসাদ খালা পোড়া। আর খালা পোড়া প্রসাদ নিতে হলে অবশ্যই মন্দিরের পুরোহিতদের সাথে যোগাযোগ করতে হয়। অনেকেই ভাবেন বৃহস্পতিবার তো নিরামিষ খেতে হয়, কিন্তু এখানে মায়ের বিশেষ প্রসাদ মাছের খালা পোড়া, যার স্বাদে আছে এক ধরনের পবিত্র তৃপ্তি। ভক্তরা বলেন, এই প্রসাদে মাছ থাকলেও এর স্বাদ ও অনুভূতিতে থাকে নিরামিষের মতোই শান্তি ও পূর্ণতা। তাই এমন দিনে মায়ের প্রসাদ গ্রহণ করে বছরের প্রথম দিন শুরু করা সত্যিই মন ভরিয়ে দেবে। মন্দিরের গর্ভগৃহে রয়েছে শিলারূপে মায়ের প্রাচীন বিগ্রহ। ভক্তদের বিশ্বাস, এই শিলার মধ্যেই মা সর্বমঙ্গলার শক্তি ও কৃপা অবস্থান করেন। আর মন্দিরের পাশে বয়ে চলেছে Darakeshwar নদী। নদীর ধারে মন্দির, এই জায়গাটার পবিত্রতা ও সৌন্দর্য একেবারে অন্যরকম। মায়ের দর্শন, প্রসাদ, শুভ শান্তি আর শুরুতে এক অন্যরকম পজিটিভ অনুভূতি দেবে। আমি মনে করি বছরের প্রথম দিনটা এমন পবিত্র স্থান দিয়ে শুরু করাই সবচেয়ে ভালো। এই পবিত্র স্থানটি রয়েছে Bankura জেলার Naricha গ্রামে, Darakeshwar নদীর তীরে। এখানে প্রতিদিন বিশেষভাবে মায়ের পুজো হয় আর শয়ে শয়ে জমে যায় ভক্তদের ভিড়। ভক্তরা মায়ের প্রসাদ গ্রহণ করেন, প্রণাম করেন আর আশীর্বাদ প্রার্থনা করেন। এখানে এলে দেখতে পাবেন একটি অচেনা গাছ। গাছটির পরিচয় আজ পর্যন্ত কেউ স্পষ্টভাবে বলতে পারেনি। স্থানীয় অনেকেই বলেন একটি নাকি রাধা আর অপরটি কৃষ্ণ। বিশ্বাস, ভক্তি আর রহস্য দুই মিলেই জায়গাটাকে আরও পবিত্র মনে হয়।